আজ আমরা সফর করব ইতিহাসের এমন এক অধ্যায় যে জগতের বিষয় সঠিক ও বিস্তারিত খুব একটা জানা যায় না। একদিকে অতি সুন্দরী কামিনী নারী, অন্যদিকে তাদের নৃশংস হত্যাকাণ্ড, রাজনৈতিক ও সামাজিক কূটচালের বেড়াজালে আটকে পড়া বিষকন্যাদের ইতিহাস। আজ আমরা জানব vishkanyaa ও তাদের ইতিহাস সম্পর্কে। ভারতীয় ইতিহাসে বহু প্রাচীনকাল থেকে প্রচলিত vishkanyaa রীতি। বলা হয় এই ললনাদের দেহের শিরা ধমনী বেয়ে রক্তের সঙ্গে প্রবাহিত হতো গরল, মানে বিষ। তাদের সঙ্গে সম্ভোগ তো দূরের কথা, সামান্য স্পর্শে মৃত্যু অনিবার্য। বিনা যুদ্ধে শত্রু বিনাশে আগুন ধরানো এই সুন্দরীদের ব্যবহার করত রাজা মহারাজা সম্রাটরা। কল্কি পুরাণ, শুক সপ্ততি এবং chanakya রচিত অর্থশাস্ত্রে একাধিকবার এসেছে বিষকন্যাদের কথা। শুধু ভারতীয় সভ্যতাই নয়, অন্যান্য প্রাচীন সভ্যতাতেও উল্লেখ আছে বিষকন্যাদের কথা। সভ্যতার আদি পর্বের সেই সমাজে নির্দিষ্ট করে বেছে নেওয়া হতো মেয়েদের। তখনকার রীতি অনুযায়ী গণকের ভাগ্য গণনায় যদি দেখা যেত সাধারণ ঘরের পরমা সুন্দরী কোনো মেয়ের ভাগ্যে বৈধব্যযোগ আছে, তবে তাদের আর স্বাভাবিক জীবনে থাকতে দেয়া হতো না। রাজা বা শাসকদের লোকজন তাদেরকে পরিবার থেকে আলাদা করে নিয়ে আসতো। শিশু বয়স থেকে তাদের দেহে প্রবেশ করানো হতো তিল তিল করে বিষ। বিষে বিষক্ষয় অনিবার্য। বিষয়টা তাদের জন্য সহনীয় হয়ে যেত। পরে তাদেরকেও বিষ প্রয়োগ করে হত্যা করতে পারত না, কিন্তু তারা কারোর সঙ্গে সঙ্গমে লিপ্ত হলে সঙ্গী পুরুষের মৃত্যু ছিল অনিবার্য। লালসার বশে বিষকন্যাদের দুর্নিবার আবেদনে সাড়া দিলে মৃত্যুর কোলে ঢলে পড়তেন ক্ষমতাবান রাজপুরুষেরা। তবে ধারণা করা হয় মৌর্য যুগ থেকে বিষকন্যাদের গল্প প্রচলিত। রাজদরবারের গোপন কাজ, শত্রুদের গতিবিধি নিয়ে গুপ্তচর বৃত্তি কিংবা রাজার আদেশে শত্রুবধ, এসব কাজে বিষকন্যাদের দক্ষতা অপরিসীম বলে বিশ্বাস করা হতো। শিশু বয়স থেকে নির্মম অত্যাচার ও চরম কষ্টের মধ্য দিয়ে তাদের তৈরি করা হতো। নিয়মিত তাদের শরীরে প্রবেশ করানো হতো বিষ, দেওয়া হতো বিষ মেশানো খাবার। অনেক শিশু এর মধ্য থেকে মারা যেত। যারা এইসব অত্যাচার ও বিষ খেয়ে টিকে থাকতো তাদের তারপর শিক্ষা দেওয়া হতো বিষের প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা, যুদ্ধকৌশল, অস্ত্রচালনা এসব বিষয়। পাশাপাশি বিষকন্যাদের রাজনৈতিক কূটচাল বা মোহনীয় অঙ্গভঙ্গি জানাটাও ছিল বাধ্যতামূলক। সাহিত্য, কবিতা, লোকগীতি সর্বত্রই বিষকন্যাদের কথা বারে বারে উঠে এসেছে। রাজা chandragupta মৌর্যের vishkanyaa বাহিনীর কথাও ইতিহাসে শোনা যায়। রাজা চন্দ্রগুপ্তের আশেপাশে সর্বদা থাকা এই বিশেষ দলের মধ্যে শুধুমাত্র সুন্দরী নারী না, থাকতেন খুবই দক্ষ মহিলা যোদ্ধা ও বিষকন্যাদের একটি দল। চন্দ্রগুপ্তকে বিষ খাওয়াতেন chanakya. চারপাশে চন্দ্রগুপ্তকে হত্যার চক্রান্তের আভাস পাচ্ছিলেন chanakya, যার মধ্যে বিষের আক্রমণের সম্ভাবনা ছিল প্রবল। প্রজ্ঞা আর চতুর কৌশলে চন্দ্রগুপ্তকে আগলে রেখেছিলেন chanakya. আর তার খাবারে প্রতিদিন গোপনে সামান্য বিষ মিশিয়ে দিতেন তিনি। তিনি জানতেন বিষের আক্রমণ থেকে বাঁচতে এভাবেই একদিন তৈরি হয়ে উঠবে চন্দ্রগুপ্তের শরীর। কিন্তু অন্তঃসত্ত্বা স্ত্রীর সঙ্গে যেদিন না জেনে নিজের বিষ মেশানো খাবার ভাগ করে খেলেন chandragupta, এলিয়ে পড়লেন তার স্ত্রী দুর্ভারা। ছুটে এলেন আচার্য chanakya. ততক্ষণে সব শেষ। শুধু দুর্ভারার পেট চিরে আচার্য বাঁচাতে পারলেন শিষ্যের পুত্রকে। মায়ের গর্ভেই এক বিন্দু বিষ তখন নীল এক টিকা এঁকে দিয়েছে সেই শিশুর কপালে, তাই তার নাম হলো bindushar.
তবে আধুনিক গবেষকরা বলে থাকেন, অতীতের অনেক কিছুর মতোই vishkanyaa নিয়েও অতিরঞ্জন হয়েছে। সঙ্গম বা স্পর্শ বা দৃষ্টি নয়, আসলে এই সুন্দরীরা মদিরায় বিষ মিশিয়ে বধ করত শিকারীকে। সাহিত্য চলচ্চিত্রে ঘুরে ফিরে এসেছে vishkanyaa বা পয়জন গার্লের প্রসঙ্গ, কিন্তু কোনো সমাজে বিষ পুরুষ দেখা যায়নি। পুরুষের ইচ্ছায় অঙ্গুলি হেলনে কন্যারাই বহন করেছেন বিষ। পঙ্কিল ষড়যন্ত্রের বিষ ধারণ করার জন্য নারীর থেকে ভালো আধার আর হয় নাকি? সম্ভোগের প্রখরতায় বিষকন্যারা সরাসরি রক্তে ঢেলে দিত বিষ। কখনো তাদের ঘাম অথবা দৃষ্টি, কখনো শুধু নিঃশ্বাসে মৃত্যু ছিল অনিবার্য। কখনো নাচের দলে, কখনো বা উপহার হিসেবে এইসব বিষকন্যাদের শত্রু শিবিরে ঢুকিয়ে দিত চতুর প্রতিপক্ষ। তারপরেই শুরু হয়ে যেত তাদের বিষের ছোবলে কাঙ্ক্ষিত হত্যার খবর আসার অধীর প্রতীক্ষা। তবে অনেক আখ্যানে বিষকন্যার কথা বলা আছে যা সাধারণ মানুষ বিশ্বাস করে সত্যি হিসেবেই। অনেকের মতে অতিরঞ্জিত হলেও বিষকন্যারা বাস্তবেই ছিল। বলা হয় বিষকন্যাদের নিঃশ্বাসে বিষ থাকে, যা মৃত্যুর কোলে পাঠিয়ে দেয় সেই কাঙ্ক্ষিত পুরুষকে। এই বিষকন্যাদের কাহিনী বহুদূর অবধি বিস্তৃত রয়েছে। শুধু মানুষই নয়, বিষকন্যাদের ছুলেই ঝিমিয়ে যেত পাতা, ফুল, কীট পতঙ্গ, পাখি। তবে ধরা পড়লে বিষকন্যাদের পরিণতি কী ছিল তা সঠিক জানা যায় না। প্রাচীন ভারতীয় অপরাধ আর শাস্তির ধরন দেখে অনুমান হয় তাদের কেটে ফেলা হতো টুকরো টুকরো করে, না হয় পুড়িয়ে মারা হতো জ্যান্ত।